বলো না, বলো না রইল কটা বাকি?
10টা থেকে একটা গেলে 9টা পাখি, 10টা থেকে একটা গেলে 9টা পাখি।
নয়টা পাখি ছিল, একটা গেল রে, বলো না, বলো না রইল কটা বাকি?
9টা থেকে একটা গেলে 8টা পাখি, 9টা থেকে একটা গেলে 8টা পাখি।
আটটা পাখি ছিল বসে, একটা গেল রে, বলো না, বলো না রইল কটা বাকি?
8টা থেকে একটা গেলে 7টা পাখি, 8টা থেকে একটা গেলে 7টা পাখি।
সাতটা পাখি ছিল বসে, একটা গেল রে, বলো না, বলো না রইল কটা বাকি?
7টা থেকে একটা গেলে 6টা পাখি, 7টা থেকে একটা গেলে 6টা পাখি।
ছয়টা পাখি ছিল বসে, একটা গেল রে, বলো না, বলো না রইল কটা বাকি?
6টা থেকে একটা গেলে 5টা পাখি, 6টা থেকে একটা গেলে 5টা পাখি।
পাঁচটা পাখি ছিল বসে, একটা গেল রে, বলো না, বলো না রইল কটা বাকি?
5টা থেকে একটা গেলে 4টা পাখি, 5টা থেকে একটা গেলে 4টা পাখি।
চারটা পাখি ছিল বসে, একটা গেল রে, বলো না, বলো না রইল কটা বাকি?
4টা থেকে একটা গেলে 3টা পাখি, 4টা থেকে একটা গেলে 3টা পাখি।
তিনটা পাখি ছিল বসে, একটা গেল রে, বলো না, বলো না রইল কটা বাকি?
3টা থেকে একটা গেলে 2টা পাখি, 3টা থেকে একটা গেলে 2টা পাখি।
দুইটা পাখি ছিল বসে, একটা গেল রে, বলো না, বলো না রইল কটা বাকি?
2টা থেকে একটা গেলে একটা পাখি, 2টা থেকে একটা গেলে একটা পাখি।
একটা পাখি ছিল বসে, গেল ফুরুত করে ওড়ে, বলো না, বলো না রইল কটা বাকি? একটাও না, শূন্য।
আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সম্মানিত অভিভাবক এবং আমার সহকর্মীবৃন্দ, আর যারা যেখান থেকে লাইভটি দেখছেন সবাইকে জানাচ্ছি সরিষাবাড়ি অনলাইন পেজের পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগত। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি Saleha Begum, সহকারী শিক্ষক, গোলকপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, রায়পুর, লক্ষ্মীপুর থেকে আজকে তোমাদের সাথে আছি প্রথম শ্রেণীর আমার ছোট্ট ছোট্ট সোনামণিদের জন্যে প্রাথমিক গণিত বিষয়ের ক্লাস নিয়ে। তো বন্ধুরা, ঝটপট তোমরা তোমাদের প্রাথমিক গণিত বই, খাতা, কলম এবং কি নিয়ে বসে পড়ো। তো বন্ধুরা, তোমরা কি ভিডিও দেখতে পেলে, তাই না? ভিডিওতে কি দেখেছো তোমরা? কয়েকটি পাখি ছিল, পাখিগুলি কি হলো? উড়ে চলে গেল, তাই না? গাছে প্রথমে কয়েকটি পাখি ছিল মাঠে, তারপর একটা একটি করে সবগুলি পাখি কি করলো? উড়ে চলে গেল, তাই তো? আচ্ছা বন্ধুরা, তোমরা পাঠে যাওয়ার আগে একটু লক্ষ্য করো, তোমরা কি দেখতে পাচ্ছ আমার হাতে বলো তো? এগুলি কি পাখি, তাই না? আচ্ছা বন্ধুরা, এখানে কয়টি পাখি দেখতে পাচ্ছ বলো তো? কি তাহলে আমরা একটু গুনে নেই, দেখো তো, একটি, দুটি, তিনটি, চারটি পাখি, তাই না? আচ্ছা বন্ধুরা, এখানে চারটি পাখি। এখন এখান থেকে একটি পাখি দেখো, পাখিটি উড়ে চলে যাচ্ছে। পাখিটির এখানে থাকতে ভালো লাগছে না, সে উড়ে চলে যাচ্ছে। তো এখন কয়টি পাখি আছে বলো তো বন্ধুরা? একটি, দুটি, তিনটি। কয়টি? তিনটি। আগে ছিল কয়টি? চারটি পাখি, আর এখন তিনটি পাখি। আচ্ছা, এবার দেখো বন্ধুরা, ওই পাখিটি চলে যাওয়ার পর এরও ভাল লাগছে না, ওই কি করছে? চলে যাচ্ছে। এখন দেখো তো কয়টি পাখি আছে বন্ধুরা? একটি, দুটি পাখি। কয়টি? দুইটি। আচ্ছা, আগে ছিল কয়টি তাহলে? তিনটি। এখন একটি চলে যাওয়ার পরে দুইটি পাখি। আচ্ছা বন্ধুরা, দেখো এও কিন্তু এখানে তার বন্ধুদের সাথে চলে যাওয়ার জন্যে উড়ে চলে যাচ্ছে। এখন কয়টি পাখি আছে বলো তো? একটি পাখি, তাই না? আগে ছিল কয়টি? দুইটি।
তো এখন ওর দেখো, ওর কিন্তু একা একা ভালো লাগছে না। ও এখন কি করবে, একা থেকে ওর মন ছাড়ছে, ও চলে যাবে। এখন ও কিন্তু উড়ে যাচ্ছে না, ও হেঁটে হেঁটে চলে যাচ্ছে। দেখো বন্ধুরা, ওর কিন্তু উড়ে যেতে ভালো লাগছে না, ও কিন্তু হেঁটে হেঁটে চলে যাচ্ছে। দেখতে পাচ্ছ বন্ধুরা? আচ্ছা, এই পাখিটিও কি করলো, চলে গেল। এখন কিছু আছে আমার কাছে? নেই, তাই না? তার মানে কি শূন্য। একটি ছিল, সেও চলে গেছে, এখন কি এখানে কিছুই নেই, তার মানে শূন্য। আচ্ছা বন্ধুরা, আমরা প্রথমে কি দেখতে পেলাম? চারটি পাখি ছিল, তারপরে একটি একটি করে চলে যাওয়ার পরে আর কিছুই নেই। এই যে চলে গেল, এই চলে যাওয়া মানে কি বাদ হয়ে গেল না? আর এই বাদ দেওয়া মানে কি বলো তো? হ্যাঁ বন্ধুরা, ঠিক ধরেছ, বাদ দেওয়া মানে হচ্ছে কি বিয়োগ। আজকে আমরা কি শিখবো তাহলে অনুমান করতে পেরেছো নিশ্চয়ই? হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা বিভিন্ন ধরনের বিয়োগ শিখব। আজকে আমরা বিভিন্ন ধরনের বিয়োগ শিখব। তো তোমরা একটু লক্ষ্য করো বন্ধুরা, প্রাথমিক গণিত পাঠ্যাংশ হচ্ছে বিভিন্ন ধরনের বিয়োগ, পৃষ্ঠা নাম্বার 47, পৃষ্ঠা নাম্বার 47। আচ্ছা বন্ধুরা, তোমরা দেখো তো এগুলি কি? আপেল, তোমরা চিনো সবাই, তাই তো? আচ্ছা দেখো তো বন্ধুরা, আমার হাতে কয়টি আপেল আছে দেখতে পাচ্ছ? আমরা একটু গুনে নেই। একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি আপেল। আচ্ছা, এই ছয়টি আপেল থেকে আমি এখন তোমাদেরকে দুইটি আপেল দিয়ে দিলাম। এবার দেখো তো বন্ধুরা কয়টি আপেল আছে? একটি, দুটি, তিনটি, চারটি আপেল আছে। প্রথমে ছিল ছয়টি, এখন আমি তোমাদেরকে দুইটি দেওয়ার পরে চারটি আপেল আছে, তাই না? এরপর দেখো এই দুইটি থেকে আমি আরো দুটি আপেল দিয়ে দিলাম। এখন আমার কয়টি আপেল আছে বলো তো? একটি, দুটি। কয়টি? দুটি আপেল আছে। আচ্ছা, এই যে আমি দিয়ে দিলাম তোমাদেরকে, তাহলে আমার থেকে কি কমে গেল না? কমে গেল, বাদ হয়ে গেল। আমার কাছে এখন নেই, যতগুলি আগে ছিল ততগুলি নেই। তার মানে কি এটা আমি কি করলাম বলো তো? বিয়োগ করেছি, তাই তো? তো বন্ধুরা, আচ্ছা এবার তাহলে তোমরা তোমাদের প্রাথমিক গণিত বইয়ের 47 নাম্বার পৃষ্ঠা খোলো। 47 নাম্বার পৃষ্ঠা খোলো। আচ্ছা বন্ধুরা দেখো, এখানে একটি সমস্যা দেওয়া আছে, দেখি পারি কিনা। তোমরা একটু চিন্তা করে দেখো পারো কিনা।
একটি গাছে 9টি পাখি ছিল, 3টি পাখি উড়ে গেল, পরে আরও 4টি পাখি উড়ে গেল, এখন গাছে কয়টি পাখি রইল? আচ্ছা, একটি গাছে প্রথমে ছিল কয়টি পাখি বলো তো? 9টি পাখি। একটি গাছে প্রথমে কয়টি পাখি ছিল বন্ধুরা? 9টি পাখি, তাই না? 9টি। এরপরে দেখো 9টি থেকে প্রথমে উড়ে গেল কয়টি? 3টি। তাহলে আমরা 9 থেকে প্রথমে কয়টি বাদ দিব? 3টি। আচ্ছা, এবার দেখো এই 9 থেকে যদি আমরা 3টি বাদ দিয়ে দেই তাহলে কয়টি হয়? আমরা একটু গুনে নেই। যদি আমরা এভাবে না পারি আমরা কি করব? দেখো বন্ধুরা, তোমাদের সবার বাসায় নিশ্চয়ই কলম আছে, বা তোমাদের কালি শেষ হয়ে যাওয়ার পরে যে কলমগুলি অথবা তোমাদের রং পেন্সিল থাকে এগুলি তোমরা ব্যবহার করতে পারো। আমি এখান থেকে 9টি কলম নিয়ে নিলাম। প্রথমে আমি কি করব, 9টি কলম নিয়ে নিলাম। এখন 9টি থেকে দেখো 3টি পাখি চলে গেল। তো আমি কলম দিয়ে তোমাদেরকে বুঝাচ্ছি, ধরো 3টি কলম আমি রেখে দিলাম। এখন দেখো এখানে কয়টি কলম আছে? 1টি, 2টি, 3টি, 4টি, 5টি, 6টি। তাহলে 9টি থেকে যখন 3টি চলে যাবে তখন থাকবে কয়টি? 6টি, তাই না? এরপরে দেখো বন্ধুরা, পরে আরও 4টি পাখি উড়ে গেল। এখন গাছে কয়টি পাখি আছে? এই যে এই 6টি ছিল, 6টি থেকে আবার কয়টি চলে গেল বন্ধুরা? দেখো 6টি থেকে আবার উড়ে চলে গেল 4টি। আচ্ছা, তাহলে দেখো আমার এই যে 6টি কলম আছে, এখান থেকে আরও 4টি কলম আমি তোমাদেরকে দিয়ে দিলাম, 4টি কলম দিয়ে দিলাম। এখন দেখো আমার কাছে আর কয়টি কলম আছে? 2টি। তাহলে এরকম 6টি থেকে যখন 4টি চলে যাবে তখন কয়টি হবে বলো তো বন্ধুরা? 2টি, তাই না? কি বন্ধুরা বুঝতে পারছো নিশ্চয়ই? তাহলে আমরা কিভাবে লিখব এটাকে? যদি আমরা একই সংখ্যায় সাজাই তাহলে দেখো 9 বিয়োগ 3 বিয়োগ 4, এবার আমরা কত পেয়েছি? 9 থেকে যখন 3 বাদ দিয়েছি তখন 4 পেয়েছি, আবার 6 থেকে যখন 4 বাদ দিয়েছি তখন আমরা পেয়েছি কত? 2। তাহলে গাছে এখন কয়টি পাখি আছে? 2টি। গাছে এখন কয়টি পাখি বন্ধুরা? 2টি পাখি আছে। আচ্ছা বন্ধুরা, এবার দেখো এখানে 1 নম্বরে একটি সমস্যা দেওয়া আছে। আলীর 10টি কাগজ ছিল, 4টি কাগজ তার বোনকে দিল, 5টি তার ভাইকে দিল, তার কাছে কতগুলো কাগজ রইল? আচ্ছা বন্ধুরা, তোমরা আমার হাতে এগুলি কি দেখতে পাচ্ছ? রঙিন কাগজ, তাই না? এখানে 10টি কাগজ আছে। ধরো আলী 10টি কাগজ কিন্তু আলীর, ও ওর বোনকে প্রথমে 4টি কাগজ দিয়ে দিল, একটি, দুটি, তিনটি, চারটি। এই 4টি কাগজ আলী তার বোনকে দিয়ে দিল। এখন আমরা দেখি আলীর কাছে কয়টি কাগজ আছে। দেখো বন্ধুরা, একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি। তাহলে আলীর প্রথমে ছিল কয়টি কাগজ? আমরা একটু বোর্ডে লিখে নিই। আলীর প্রথমে ছিল 10টি কাগজ, তারপর তার বোনকে দিল কয়টি? তার বোনকে দিল 4টি কাগজ। এখন দেখো তার কাছে তাহলে কয়টি কাগজ আছে এখন? 6টি। এবার দেখো এই 6টি কাগজ থেকে সে কি করলো, তার ভাইকে আরো 5টি কাগজ দিয়ে দিল। তার ছিল কয়টি? বোনকে দেওয়ার পরে ছিল 6টি। এখন সে কি করলো, তার ভাইকে আরো 5টি কাগজ দিয়ে দিল। দিয়ে দেওয়া মানে কি, বাদ দেওয়া, এর জন্য আমরা বিয়োগ দিলাম, তাই না? তাহলে দেখো এই 6টি থেকে যখন ভাইকে দিয়ে দিল 5টি, একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, তাহলে তার কাছে এখন কয়টি কাগজ আছে? একটি কাগজ, তাই না? তাহলে 6 থেকে এখন আমরা 5 দেওয়ার পর, বাদ দেওয়ার পরে কয়টি পেয়েছি? একটি। আচ্ছা, এই সমস্যাটিকে আমরা যদি সুন্দর করে সাজাই গাণিতিক বাক্যে, তাহলে দেখো প্রথমে তার কাগজ ছিল 10টি, তার ভাইকে দিয়ে দিল, বোনকে দিল কয়টি? 4টি, তার ভাইকে দিল 5টি। তারপর আমরা কত পেয়েছি বলো তো? তার কাছে এখন কয়টি আছে? একটি। ঠিক আছে বন্ধুরা, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো আশা করি। আচ্ছা বন্ধুরা, এবার দেখো 2 নাম্বার সমস্যাটি আমরা একটু সমাধান করার চেষ্টা করব গাণিতিক বাক্যে। শান্তির 10টি বিস্কুট ছিল, সে 2টি বিস্কুট খেলো, তার বোনকে 4টি দিল, এখন তার কাছে কয়টি বিস্কুট রইল? আচ্ছা, শান্তির কাছে ছিল কয়টি বিস্কুট? 10টি। আচ্ছা, আমরা বিস্কুট না নিয়ে আমরা এখানে দেখো 10টি ফল নেই। ঠিক আছে বন্ধুরা, এই যে আমার কাছে কিছু ফল আছে, আমি এই ফলগুলি নিলাম। দেখো এখানে 10টি ফল আছে, কামরাঙা এবং আপেল মিলে 10টি ফল আছে, তাই না? এখন দেখো এই 10টি থেকে সে কি করলো, 2টি খেয়ে ফেললো। ধরো এখানে 10টি ফল থেকে আমি 2টি আপেল খেয়ে ফেললাম। এখন দেখো কয়টি ফল আছে? 1টি, 2টি, 3টি, 4টি, 5টি, 6টি, 7টি, 8টি। কয়টি আছে? 8টি। তাহলে দেখো আমরা একটু গাণিতিক বাক্যে তাহলে লিখি, তার প্রথমে ছিল 10টি ফল, কয়টি? 10টি। সে খেয়ে ফেললো কয়টি? 2টি ফল। তাহলে খেয়ে ফেলা মানে কি, তার কাছে এখন নেই, বাদ হয়ে গেছে, তার মানে কি বিয়োগ। তাহলে এখন আছে তার কয়টি? 8টি, তাই না? এখন দেখো মনে করো তার এখন আছে 8টি। এখন এই 8টি থেকে সে কি করলো, তার বোনকে আরো 4টি ফল দিয়ে দিল। তার বোনকে ধরো এই কামরাঙ্গা ফলগুলো তার বোনকে দিয়ে দিল। এখন তাহলে তার কাছে কয়টি ফল আছে? 1টি, 2টি, 3টি, 4টি। তাহলে তার কাছে এখন আছে কয়টি? 4টি। তার বোনকে দিল কয়টি? 4টি। আচ্ছা, এখন দেখো 8 থেকে আমরা কি করব এখন, যেহেতু 10টি থেকে 2টি খেয়ে ফেলছে, 8টি পেয়েছি, তারপরে আবার তার বোনকে দিল কয়টি? 4টি। এখন দেখো এই যে 8 থেকে আমরা 4 বাদ দেওয়ার পরে কয়টি পেয়েছি? 4টি, তাই না? এই দেখো বন্ধুরা, তাহলে আমরা এখানে কত লিখব? 4 লিখব। এখানে কত লিখব আমরা? 4। ঠিক আছে বন্ধুরা, নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো ভালোভাবে। আমি আশা করব তোমাদের সমস্যা হবে না। এবার তোমরা একটু নিজেরা কয়েকটি সমস্যার সমাধান করে নিবে। দেখো গাণিতিক বাক্য আমি লিখে দিচ্ছি, 3 বিয়োগ 1 বিয়োগ 1। আচ্ছা, আমি একবারেই একটু তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমি এখানে কত দেখতে পাচ্ছ তোমরা? 3। মনে করো এই যে এখানে 3টি পাখি আছে। কয়টি পাখি বলো তো বন্ধুরা? 3টি পাখি, তাই না? 3টি পাখি থেকে এই যে দেখো একটি পাখি চলে গেল, এই একটি পাখি চলে গেল। এখন কয়টি আছে? 2টি। তাহলে এই 3টি থেকে একটি বাদ দেওয়ার পরে আছে কয়টি? 2টি। এই 2টি থেকে আবার একটি পাখি চলে গেল। তাহলে এখন কয়টি পাখি আছে বলো তো বন্ধুরা? এখন কয়টি পাখি আছে? একটি পাখি, তাই না? তাহলে আমরা এখানে কত লিখবো বলো তো? 1। ঠিক ধরেছ, আমরা এখানে 1 লিখব। এবার দেখো এখানে 5টি, ধরো আমি এই 5টি কাগজ নিলাম, 3টি, 4টি, 5টি। 5টি কাগজ থেকে আমি একটি কাগজ কি করলাম, এই যে একটি কাগজ তোমাদেরকে দিয়ে দিলাম। এখন আমার কাছে কয়টি আছে? একটি, দুটি, তিনটি, চারটি কাগজ আছে, তাই না? এই 4টি কাগজ থেকে আবার আমি কি করলাম, দেখো আরও একটি কাগজ দিয়ে দিলাম। এখন কয়টি আছে? একটি, দুটি, তিনটি। তাহলে কত লিখবো আমরা এখানে? 3। ঠিক ধরেছ, এখানে আমরা 3 লিখব। এরপরে দেখো বন্ধুরা, আমার হাতে কিছু কলম দেখতে পাচ্ছ তোমরা। কয়টি কলম আমি এখন গুনে নিই, 4টি, 6, 8, 10। হ্যাঁ, এখানে 10টি কলম আছে। আচ্ছা, ধরো এখানে 10টি কলম, 10টি কলম থেকে আমি 3টি কলম দিয়ে দিলাম, 3টি দিয়ে দিলাম। এখন আমার কাছে দেখো কয়টি কলম আছে? 1টি, 2টি, 3টি, 4টি, 5টি, 6টি, 7টি। আচ্ছা, আমি 10 থেকে 3 বাদ দেওয়ার পরে আমার 7টি ছিল। এখন এই 7টি থেকে আমি আবার 3টি কলম তোমাদেরকে দিয়ে দিলাম, আরও 3টি কলম দিয়ে দিলাম। দেখো আরও 3টি কলম দিয়ে দেওয়ার পরে এখন আমার কাছে কয়টি কলম আছে দেখো তো? 1টি, 2টি, 3টি, 4টি। তাহলে আমি এখানে কত লিখবো বন্ধুরা? এখানে 4 লিখবো। ঠিক বলেছ তোমরা, 4 লিখবো। আচ্ছা দেখো বন্ধুরা, এখানে 10। তাহলে আমরা ধরো এখান থেকে আমি 10টি কাগজ নিলাম। এই কাগজ থেকে আমি আমার বোনকে 4টি কাগজ দিয়ে দিলাম। কয়টি? 4টি। দেখো 1, 2, 3, 4। তাহলে 10টি থেকে যখন আমি 4টি দিলাম, এখন দেখি তো আমার কাছে কয়টি কাগজ আছে? 1টি, 2টি, 3টি, 4টি, 5টি, 6টি। তাহলে 10টি থেকে আমি 4টি দেওয়ার পরে আমার কাছে আছে 6টি। এখন দেখো এই 6টি থেকে আমি কি করলাম, আবার আরও 5টি আমার বাইকে দিয়ে দিলাম। 1, 2, 3, 4, 5, এই 5টি কাগজ আমি আমার ভাইকে দিয়ে দিলাম। তাহলে এখন আমার কাছে কয়টি কাগজ আছে বলো তো বন্ধুরা? একটি কাগজ, তাই না? তাহলে আমি এখানে কত লিখবো বলো তো? 1 লিখবো, ঠিক ধরেছ। আচ্ছা বন্ধুরা, এবার দেখো এখানে কত লেখা আছে? 9, তাই না? এই যে 9। আমার কাছে ধরো 9টি কলম আছে। কয়টি? আমার কাছে 9টি কলম আছে। 4টি, 5, 6, 7, 8, 9। হ্যাঁ, এই 9টি কলম থেকে, এই যে 9টি কলম থেকে আমি 6টি কলম তোমাদেরকে দিয়ে দিলাম। 1টি, 2টি, 3টি, 4টি, 5টি, 6টি, 6টি কলম দিয়ে দিলাম। এখন আমার কাছে কয়টি কলম আছে? 3টি, তাই না? 1, 2, 3। এবার দেখো বন্ধুরা, প্রথমে ছিল 9টি, আমি দিয়ে দিলাম 6টি, আমার কাছে আছে এখন 3টি। এই 3টি কলম থেকে আমি আরও 2টি কলম তোমাদেরকে দিয়ে দিলাম। এবার দেখো তো আমার হাতে কয়টি কলম আছে? 1টি। তাহলে এখানে কত লিখবো? 1, তাই না? ঠিক ধরেছ বন্ধুরা। তো বন্ধুরা, তাহলে আশা করব তোমরা বিয়োগের ধারণাটি পেয়ে গেছো, কিভাবে আমাদেরকে বিয়োগ করতে হবে। বিয়োগ মানে কি? বাদ দেওয়া, চলে যাওয়া, যেটা আমার কাছে ছিল তার থেকে কি বাদ হয়ে যাওয়া, সেটাই কি বিয়োগ। আমার কাছে বা অন্য কারো কাছে মানে যেটা ছিল সেটা থেকে বাদ হয়ে যাওয়া, সেটাই হচ্ছে কি বিয়োগ, ঠিক না বন্ধুরা? তো বন্ধুরা, তোমরা কিছু বাড়ির কাজ করবে। অনেকেই আমাকে ইনবক্স করো যে বাড়ির কাজ দেই না। আসলে বাড়ির কাজ যদিও তোমরা ছোট, দেওয়া তো ঠিক না, তারপরেও দিয়ে দিচ্ছি, কারণ তোমাদের স্কুল এখন বন্ধ। তো তোমরা যেহেতু চাচ্ছ যে বাড়ির কাজ দেওয়ার জন্যে, তাই আমি দিয়ে দিচ্ছি। তোমরা এগুলি করে আমাকে কমেন্ট বক্স অথবা ইনবক্সে দিয়ে দিবে, ঠিক আছে বন্ধুরা? আচ্ছা বাড়ির কাজ আমি তোমাদেরকে বেশি দিব না, 5টা দিয়ে দিচ্ছি, তোমরা এগুলি বাড়ি থেকে করে নিয়ে আসবা। করে নিয়ে আসবা বলতে আসলে মানে করে ইনবক্স করবা অথবা কমেন্ট বক্সে দিবে, কিন্তু করে নিয়ে আসতে বললে তো আমরা সাধারণত স্কুলেই নিয়ে যাই, তাই না? যেহেতু আমাদের স্কুল বন্ধ, আমরা কিন্তু এখন বাসায় বসে করব এবং টিচারদেরকে কি করব, ইনবক্সে অথবা কমেন্ট বক্সে দিয়ে দিব। ভুল করব না আমরা, ঠিক আছে বন্ধুরা? কি ভুল করবে তোমরা? না, তোমরা তোমাদের বাড়িতে ছোটোখাটো জিনিস, তোমাদের খেলনার জিনিস নিয়ে তোমরা এগুলি করবে। তো আশা রাখছি তোমরা সবাই ভালো করে আজকে বিয়োগের ধারণাটি পেয়েছ। আর যাবার আগে এই যে আমার পাখিটা তোমাদেরকে হাই দিয়ে দিচ্ছে, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো, ঠিক আছে বন্ধুরা? আল্লাহ হাফেজ।